হলো মাত্র আগামী অল্প কয়েকদিনের মধ্যে আপনারা দেখবেন সমগ্র বাংলাদেশ ব্যাপী জেলা উপজেলা থেকে নেতা কর্মীরা প্রতিদিন গণ পদত্যাগ করবে। আজকে কেন্দ্রীয়ভাবে গণ পদত্যাগের ঘোষণা করা হলো। আগামী কয়েকদিনের মধ্যে সমগ্র বাংলাদেশ ব্যাপী ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির নেতা কর্মীরা গণ পদত্যাগ করবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন কর্মী শূন্য, রাজনৈতিক নেতা শূন্য একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে ইনশাআল্লাহ। কর্মী শূন্য হয়ে যাবে, নেতা শূন্য হয়ে যাবে। কারণ নেতাদের যদি মূল্যায়ন করতে না জানেন তাহলে সময় সাপেক্ষে আস্তে করে নিক্ষিপ্ত হবেন। এটাই ইতিহাস, এটাই বাস্তবতা, এটাই ভবিষ্যৎ কর্মকাণ্ড। আমি ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি সকল নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো, কারো কথায় কারো উস্কানিতে আপনারা কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা শান্ত থাকুন। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা বলেছি আমরা ভবিষ্যতে লড়ব ইনশাআল্লাহ। শান্তিপ্রিয় কর্মসূচির মাধ্যমে আমরা স্বৈরাচারীদেরকে, স্বেচ্ছাচারীদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিয়ে দেবো, আর বহন করবো না। এই বিষয়টি আবারও দেশের সাংবাদিক বন্ধুদেরকে আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানিয়ে, সরকারের সকল আইন প্রয়োগকারী সংস্থাকে জানিয়ে আমরা পদত্যাগের শেখ ছালাউদ্দিন ছালূর নেতৃত্বে যে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি আছে তার স্বেচ্ছাচারিতার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এখানে গণত্যাগ পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে আমরা গণপদত্যাগ করছি। আপনাদের সবাইকে আহ্বান করব আমাদের আজকের এই গণপদত্যাগের সংবাদটি ফলারভাবে আপনাদের মিডিয়াতে প্রচার করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ছাব্বির ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অনিয়ম যেখানে আমরা নাই সেখানে, প্রতিবাদ সেখানে, আমরা আছি সেখানে।
এখন
অনিয়ম যেখানে আমরা নাই সেখানে।